দেখুন বন্ধুরা, এই যে মটর ডাল ভিজিয়েছি, মটর ডালে বড়া করে পেঁপে দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। বীজ একদম ভর্তি হয়েছে। এরকম করে চেঁচে পরিষ্কার করে দেব, আর এরকম ডুমো ডুমো করে এরকম করে কাটবো। পেঁপেটা কেটে আর ডালটা আমি বেটে রেডি করে আসছি। ডালটা এখানে বেটে নিচ্ছি, ওখানে কাদা কাদা হয়ে যাবে তাই। এবার উনুনটা একটু ধরিয়ে ওটা সিদ্ধ করতে বসিয়ে দিই আলু আর পেঁপেটা, তারপরে আবার বাটবো। উনুনটা ধরিয়ে যেটা সিদ্ধ হতে হতে আমার বাটা হয়ে যাবে। কড়াটায় জল দিয়ে দেব আলু আর পেঁপেটা সিদ্ধ করার জন্য। একটু নুন দিয়ে দিলাম, ধুয়ে রেখেছি ভালোভাবে। সিদ্ধ হতে আমি বেটে নেব। ডালটা আমার বাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে আমি মশলাটা তৈরি করে নেব। আজকে শুধু কাঁচা লঙ্কা দিয়ে করব, কাঁচা লঙ্কা, আদা আর জিরে, এইটুকুনি মশলা দিয়ে আমি আজকে করব। আর এদিকে টমেটো কুচি করে রেখেছি।
মশলাটা আমি করে নেব। এখানে পেঁপে আলুটা সেদ্ধ হচ্ছে, এখনো ভাপে হয়নি, সেদ্ধ হয়নি এখনো। পেঁপেটা ভালো সিদ্ধ হয়নি, হাতে ওটা নরম যাচ্ছে, আর একটু হবে সেদ্ধ। পেঁপেটা একটু শক্ত আছে। ডালের বড়া করার জন্য আমি মশলা দিয়ে দেব। একটু হলুদ দিলাম, একটু নুন দেব, আর একটু এখানে আদা লঙ্কা বেটে রেখেছি, এই জন্য বাটা দিয়ে আমি মিশিয়ে নেব সব কিছু। হয়ে গেছে সেদ্ধ পেঁপে আলুটা। আপনারা চাইলে নাও সিদ্ধ করতে পারেন, আমি একটু সিদ্ধ করে নিলাম। পেঁপেটা একটু শক্ত শক্ত থাকবে তাই। কড়াইটা ভালো করে ধুয়ে নেব জল দিয়ে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। এবারে ডালের বড়াটা ভেজে নেব। ডালের বড়া দিয়ে দিলাম হাফটা, হাফটা পরে দেবো। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। বন্ধুরা, নিরামিষ দিনে এরকম বড়া দিয়ে আলু পেঁপের ঝোল করে খাবেন, ভালো লাগবে। প্রত্যেকদিন ডাল খেতে খেতে ভালো লাগছে না, তাই একটু পেঁপে আলুর সাথে একটু বড়া ভেজে দিয়ে দিলে ভালো লাগে। প্রথমের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে আবার বড়াগুলো দিয়ে দেব।
পুরো বড়াটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এই তেলেই সর্ষে তেল দিয়ে দেব। আজকে আমি পুরো রান্নাটা সর্ষে তেলে করলাম, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম, আর একটু জিরে দিয়ে দিলাম। দিয়ে দেবো টমেটো কুচি। মশলাগুলো আমার কাঁচা যেহেতু আমি টমেটোর মধ্যে দিয়ে দেবো, একসঙ্গে কষিয়ে নেব। দিয়ে দেবো একটু নুন। আজকে আমি রান্নাটা খুব কম মশলায় করব। এবারে দিয়ে দেবো আমি হলুদ, এক চামচ হলুদ দিয়ে দিলাম, একটু বেশি। একটু চিনি দিয়ে দিলাম। এবারে আমি পেঁপে আলুটাও দিয়ে কষাবো। আমার কষানো হয়ে গেছে পেঁপে আলুটা। এবার আমি জল দিয়ে দেবো, মশলার জলটা একটু জল দেব। কালারটা কত সুন্দর এসেছে দেখুন, কাঁচা লঙ্কা দিয়ে। এই গরমের দিনে আদা জিরা বাটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। পেঁপে আলুর তরকারি, তার মধ্যে ডালের বড়া দিয়ে একদম দারুণ খেতে লাগবে। ডালের বড়াগুলো দিয়ে দিলাম জলে। যেহেতু সিদ্ধ করে নিয়েছিলাম পেঁপে আলু, সেদ্ধ হয়ে গেছে। আর একটু 1-2 মিনিট ফুটবে, তাহলেই হয়ে যাবে।
আর এখানে আমি গোটা গরম মশলা বেটে রেখেছি। আমি সবসময় নিরামিষ তরকারিতে বেটেই গরম মশলা দিই, তাহলে খুব সুন্দর গন্ধ আসে। এটা দিয়ে দেবো সাথেই। এই গরম মশলাটা, আস্ত গরম মশলাটা বেটে দেবেন, দেখবেন দারুণ সুন্দর একটা গন্ধ আসে, খেতেও ভালো লাগে। একটু ফুটবে, ব্যাস হয়ে যাবে। হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো এবারে। কত সুন্দর লাগছে দেখুন, আলু দিয়ে নিরামিষ দিনে। আজকে আমার ননদ খেয়ে দেখাবে, একাদশী করেছে বলে আমি খাবো না।
পেঁপে আলু আর ডালের বড়া তরকারি এত টেস্টি আর গন্ধ এত স্বাদ হয়েছে, মনে হয় কি খেতেই ইচ্ছা করে।
খেয়ে দেখো আজকে।
কথা বলার আগে খেয়ে নিচ্ছি, খুব স্বাদ হয়েছে। আপনারাও খেয়ে দেখতে পারেন তৈরি করে নিজে হাতে।
ডাল প্রত্যেকদিন করি, ভালো লাগে না নিরামিষ দিনে, তাই ডালের বড়া দিয়ে তরকারি করলাম পেঁপে দিয়ে।
আমার কথা বলার সময় নেই, এখন খাবো।
খুব স্বাস্থ্যকর একটা তরকারি, বাচ্চা থেকে বড় সবাই খাবে।
বড়াগুলো খুব ভালো হয়েছে খেতে, খুব স্বাদ হয়েছে। এই দেখুন বন্ধুরা, আপনারাও খেয়ে দেখবেন।
চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।